So are you fighters? I hope all are fine. তোমরা সবাই খুব ভালো আছো। আমরা হচ্ছে এইখান থেকে তোমাদের ইংলিশ যে are you solution আছে 2 নাম্বার ক্লাস নিলাম। তো আমরা কিন্তু একটা ক্লাস নিয়ে নিয়েছি, যেখানে একটা ক্লাসের প্লেলিস্ট দেখতে পাচ্ছ, এখান থেকে তোমরা বিগত ক্লাসগুলো করে নেবে। সো এখন আমরা এখানেও ঠিক তেমনি 10টা কোশ্চেন দেখবো যে 1 নাম্বার কি আছে, মিথ্যা বলা পাপ। তো এটাকে তোমাকে ট্রান্সলেট করতে বলছে যে মিথ্যা বলা পাপ, এটা কি হবে? সো এখানে কি হবে, to tell a lie is a sin নাকি to tell a lie is a sin? Tell, TALE, tell, tell মানে লেস, তাই না? আর টেল মানে হচ্ছে বলা। তাহলে এখানে তোমার অ্যান্সারটা কি হবে? সো এখানে যদি আমরা অ্যান্সার দেখি তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে কি, to tell a lie is a sin, অর্থাৎ মিথ্যা বলা একটা বড় অপরাধ। তবে একটা জিনিস মনে রাখবা যে এই যে একটা লোকেশন মনে রাখবা যে tell a lie, TLL, tell a lie, lie মানে মিথ্যা বলা, মিথ্যা বলা। আর একটা আছে speak the truth, speak the truth, TRUT, speak the truth মানে কি সত্য বলা। এই যখন মিথ্যা বলা হবে তখন টেল ব্যবহার করতে হয়, বলা অর্থ টেল, স্পিক মানে বলা, টেল মানে বলা। বাট যখন তুমি মিথ্যা বলতেছো তখন বলতে হবে টেল, আর যখন তুমি সত্য বলতেছো তখন বলতে হবে স্পিক the truth. খুব মনে রাখবে, এটা খুব কোলোকেশন। জাস্ট এই কোশ্চেনটা তোমার যদি এরকম চলে আসে টু স্পিক the truth, আর একটা আছে টু স্পিক এ ট্রুথ, তাহলে তো কিন্তু তোমাকে একটু কনফিউজ হতে পারে। সো প্রেডিকশন করে কিন্তু আমরা বলে দিলাম যে এরকম ভাবে আসতে পারে। ওকে, আর এ সিন পাপ, একটা পাপ। সো এই ক্ষেত্রে হচ্ছে কি এ বসেছে। ওকে, ডান। 2 নাম্বার দেখো যে what is the past participle of wear. এই যে ওয়ারটা আছে, এই ওয়ারের পাস্ট পার্টিসিপল মানে কি? পাস্ট পার্টিসিপল মানে কি, যে তোমার V1 এটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম, V2 হচ্ছে পাস্ট ফর্ম, আর V3 হচ্ছে পাস্ট পার্টিসিপল ফর্ম। সো এইখানে ওয়ার মানে কি? ওয়ার মানে হচ্ছে তোমার পরিধান করা, ওয়ার মানে হচ্ছে পরিধান করা। আবার এই ওয়ার ভাবো না, এই ওয়ার মানে হচ্ছে যুদ্ধ, WAR war মানে হচ্ছে যুদ্ধ, আর WEAR wire মানে হচ্ছে পরিধান করা, যার V2 হচ্ছে তোমার হচ্ছে ওর, আর V3 হচ্ছে ওর্ন, WORN worn. তাহলে আমাদের এখানে অ্যান্সার কি? আমাদের এখানে অ্যান্সার হচ্ছে এ নাম্বারটা আমাদের অ্যান্সার। ওকে, এ নাম্বারটা অ্যান্সার। তো এরকম ভাবে হচ্ছে তোমাদের যদি আসে যে বললো যে ওয়ার, ওয়ারের হচ্ছে V2 কোনটা, অর্থাৎ পাস্ট ফর্ম কোনটা, পাস্ট ফর্ম কোনটা, তো তুমি কি করে ওর দেবে, ওর দিবে। সেগুলো কিন্তু ফিউচার প্রেডিকশন কিভাবে আসতে পারে আমি তোমাকে বলে দিচ্ছি, আর এইভাবে মূলত আসবে। হ্যাঁ, তোমরা যারা হচ্ছে এগুলো নিয়ে একটু রাজশাহী ইউনিভার্সিটির স্বপ্ন আছে কিংবা এই এমসিকিউগুলো বুঝতেছো না, একটু প্রয়োজন জাস্ট ভাইয়ার হেল্প, তাহলে তোমরা চাইলে আমাদের এই যে এই কোর্সটা চলে আসতে পারো। এখানে হচ্ছে টোটাল 500 এমসিকিউ সমাধান দেখানো আছে এবং আমার বিগত পেইড ব্যাচের ক্লাসগুলোই তোমাদের রেকর্ডেড ভার্সনগুলো দিয়ে দেওয়া হবে। এইবার ক্লাসগুলো নিচ্ছি না কারণ রোজা রমজানের দিন চলে এসেছে ভাই, এত এনার্জি এখন নেই। সো ওই ক্লাসগুলো করলেই এনাফ। 500 এমসিকিউ ব্যাখ্যা সহ ফিউচার প্রেডিকশন করে তোমাদেরকে খুব সুন্দরভাবে দেখানো আছে, ওইগুলো করলেই আমি বলবো রাজশাহী ইউনিভার্সিটির জন্য তুমি ইংরেজিতে মিনিমাম 80% মার্ক অর্জন করতে পারবা।
ওইখান থেকে গ্রুপ ভার্ব থেকে শুরু করে মেমোরাইজিং থেকে শুরু করে সব অল টোটাল দেখানো আছে, এবং ফিউচারে কোশ্চেনটা একটা কোশ্চেন কিভাবে আসতে পারে সব দেখানো আছে। জাস্ট তুমি এখানে 500 এমসিকিউ শুধু সমাধান আমি করিয়ে দিচ্ছি, সাথে তোমাকে আরও ফিউচার প্রেডিকশন করে আরও এর সাথে 500 অ্যাড করে তোমাকে দিচ্ছি, প্রায় 1000 এমসিকিউ সমাধান হয়ে যাচ্ছে। আর এই 1000 এমসিকিউ সমাধান করা মানে তুমি বাংলাদেশের যেখানেই পরীক্ষা দাও না কেন তুমি ইজিলি ভালো মানে মেরিট করতে পারবে অন্তত ইংরেজিতে। সো এইটার কোর্স ফি হচ্ছে একেবারেই সীমিত, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে 350 টাকা আমাদেরকে সেন্ড মানি করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানালে তোমাকে হচ্ছে আমি এই পেইড ব্যাচের যত তোমার পিডিএফ আছে এবং হচ্ছে যে আমাদের সিক্রেট গ্রুপটা আছে ওইখানে জয়েন করিয়ে দেবো। সো আমার হোয়াটসঅ্যাপে সাথে যোগাযোগ করো, ঠিক আছে? আর যারা হচ্ছে ব্যাচ ট্যাচ ভর্তি হবে না, আমার ফ্রি ক্লাসগুলো করো, ইনশাল্লাহ তাতেও তোমরা বেনিফিটেড হবা। সো এখন দেখো আসো 3 নম্বর কি বলছে, ডাক্তার ডাকো। তো ডাক্তার ডাকো, এটা ইংলিশটা কি হবে? ডাক্তার ডাকো, এটা কিন্তু একটা তোমার গ্রুপ ভার্ব, হ্যাঁ, এটা কিন্তু তোমাকে পড়তে হবে। এখানে কিন্তু আমরা ব্যাচগুলোতে খুব ভালো মতো দেখিয়েছি, এটা গ্রুপ ভার্ব। তাহলে ডাক্তার ডাকো, এখন তোমাকে জানতে হবে হচ্ছে যে কল, হ্যাঁ, কল ইন। এই কল ইন মানে কি? কল ইন মানে হচ্ছে ডাকা। আবার হচ্ছে call on, call on, call on মানে দেখা করা, কল অন মানে দেখা করা, কল অন মানে কি দেখা করা। আবার এখানে যদি বসে call at, call at, call at মানে কি? কল অ্যাট মানে হচ্ছে দেখা করা, কল অ্যাট মানেও দেখা করা, কিন্তু এখানে কি কোনো স্পেসিফিক স্থানে গিয়ে দেখা করা, ঠিক আছে, কোনো স্পেসিফিক স্থানে গিয়ে দেখা করা। যেমন হচ্ছে রহিম করিমের সাথে তার অফিসে দেখা করলো, তখন কি হবে যে Rahim called at Rahim in his office. যদি কোনো স্পেসিফিক জায়গায় গিয়ে দেখা করা বোঝায় তখন কল অ্যাট বসে। যখন শুধু দেখা করা বোঝায় কোনো স্পেসিফিক জায়গায় কোনো নাম থাকে না, তখন আমাদের কি বসে? কল অন বসে। আর যখন ডাকা অর্থ হয় তখন কল ইন বসে। সো সেক্ষেত্রে আমাদের এখানে অ্যান্সার কি হবে? আমাদের এখানে হবে কল ইন, মানে কি ডাক্তার ডাকো, ডাকা অর্থে কল ইন। ওকে, সো আমাদের ব্যাচে আসলে আমরা খুব সুন্দরভাবে তোমাদের শেখাবো ভাই। এই যে আবার নাম্বার আমি দেখিয়ে দিচ্ছি এইখানে, এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 01729557228, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আমাদের কোর্সটাতে যত দ্রুত সম্ভব চলে আসো, কারণ কম্পিটিশনে টিকে থাকতে হবে। তুমি কম্পিটিশন তো তুমি একা একা করছো না, তুমি এর মতো আরো হাজার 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 স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে, তার মানে কম্পিটিশন তোমাকে টিকে থাকতে হলে এটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। So be careful. 4 নম্বর দেখো যে what is the synonym of eccentric. এই যে ইসেন্ট্রিকটা আছে, ইসেন্ট্রিক এর সিনোনিমটা কি আছে? ইসেন্ট্রিক মানে কি? ইসেন্ট্রিক মানে না বুঝলে তো তুমি সিনোনিম বুঝতে পারবে না। আর rajshahi university এমন একটা ইউনিভার্সিটি, তুমি যদি বিগত বছরের সিনোনিম অ্যান্টোনিম তুমি কমপ্লিট করো তাহলে তোমার ওইখান থেকে কমন চলে আসতেছে, মানে ডিরেক্ট আসবে না, ইনডিরেক্টলি চলে আসতেছে। জাস্ট তোমাকে কি দিল, ধরো ইসেন্ট্রিক মানে হচ্ছে, আমি দেখাচ্ছি, ইসেন্ট্রিক মানে হচ্ছে অদ্ভুত, হ্যাঁ অদ্ভুত।
ইসেন্ট্রিক মানে হচ্ছে অদ্ভুত, অদ্ভুত। ওকে, সো এইখান থেকে তোমার এইটার সিনোনিমাস কি? পিকিউলার। পিকিউলার মানে হচ্ছে অদ্ভুত। আমাদের সি নাম্বারটা অ্যান্সার হবে। এখন তোমার পরীক্ষায় কোশ্চেন আসতে পারে কিভাবে? তোমার পরীক্ষায় কোশ্চেন হবে এখানে ইসেন্ট্রিক দেবে না, ঠিক আছে? এখানে ইসেন্ট্রিক না দিয়ে এখানে দিল পিকিউলার, হ্যাঁ, পিকিউলার, পিকিউলিয়ার, এই পিকিউলিয়ার দিয়ে দিল, আর অপশনে দিয়ে দিল তোমার এখানে ইসেন্ট্রিক। সো ঘুরাই ফিরে দিতে পারবে স্বাভাবিক। ধরো পিকিউলার মানে অদ্ভুত, অড দিয়ে দিল, ODD odd, just এখানে এটা বাদ দিয়ে অড দিয়ে দিল, অড মানে কি অদ্ভুত, দিতেই পারে। সো বি কেয়ারফুল, এটা ফিউচার প্রেডিকশন করে তোমাদেরকে ওখানে জানানো আছে, চাইলে আমাদের ব্যাচে চলে আসতে পারো। আমি আবারও লিখে দিচ্ছি নাম্বার, এই নাম্বারে দ্রুত, যত দ্রুত সম্ভব যোগাযোগ করে আমাদের কোর্সে বসিয়ে দিতে হবে, 01729557228। দ্রুত আমাকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে আমাদের কোর্সটা করে ফেলো। এই রোজা রমজানের ভিতরেই 10টা ক্লাস আছে, প্রত্যেকদিন একটা ক্লাস করলেও 10 দিনে শেষ হয়ে যাবে। আর প্রত্যেকদিন যদি হাফ করে করো তারপরে 20 দিন লাগবে। সো খুব কেয়ারফুলি যদি ক্লাসগুলো করতে পারো, আমি আশা করি তুমি ইংরেজিতে খুব ভালো করতে পারবা। সো এখন হচ্ছে 5 নম্বরে he go out just now, he go out just now. তো এখানে আমাদের অ্যান্সারটা খুবই সহজ। আমরা জানি যে কোনো সেন্টেন্সে যদি জাস্ট থাকে, জাস্ট অথবা জাস্ট now থাকে, তাহলে সেটা আমাদের মূলত কোন টেন্সে হয়? সেটা আমাদের হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়, present perfect tense, present perfect tense. ও আর হচ্ছে আরেকটা বিষয় তোমাদের কি হচ্ছে, আমাদের কোর্সটা করার সাথে সাথে তোমার একটা গ্রামার ফুল রিভিশন হয়ে যাচ্ছে, গ্রামার মেমোরাইজিং ফুল রিভিশন হয়ে যাচ্ছে প্লাস মেমোরাইজিং, ঠিক আছে? দুইটাই কিন্তু ফুল রিভিশন হয়ে যাচ্ছে, নিজে থেকে কোনো রিভিশন দিতে হচ্ছে না, এটা করার মাধ্যমেই রিভিশন হয়ে যাচ্ছে এবং কিভাবে অ্যান্সার কেটে কেটে করতে হয় সেটাও তুমি বুঝতে পারছো। সো জাস্ট থাকলে কি হয়, প্রেজেন্ট পারফেক্ট টেন্স। তো প্রেজেন্ট পারফেক্ট টেন্স এখানে কোনটা আছে? সি নাম্বারটা আছে, has plus V3 present perfect tense. Okay, তো এরপরে আসো আমাদের হচ্ছে 6 নাম্বারটা, he lost his all in speculation. আচ্ছা, এখানে আমাদের বলছে এখানে আমাদের অলটা কি? হ্যাঁ, তো এখানে আমাদের অলটা কি? অলটা আমরা জানি যে এটার অবস্থান ভেদে স্ট্রাকচার ভাবে আমাদের অলটা কি? আমরা জানি অলটা হচ্ছে একটা প্রোনাউন। যদি শুধু অল বলতো আমরা জানি অল হচ্ছে একটা প্রোনাউন। যদি বলতে হচ্ছে এই অলটা কোন ধরনের প্রোনাউন, তুমি বলতে হচ্ছে indefinite pronoun, indefinite pronoun. Okay, নির্দিষ্ট করে বলতো। প্রথম কথা হচ্ছে অলটা একটা প্রোনাউন, আর এইটা যদি নির্দিষ্ট করে বলা হয় এটা কোন ধরনের প্রোনাউন, ইনডিফিনাইট প্রোনাউন। কিন্তু তোমাকে তো একটা সেন্টেন্স দিয়েছে, শুধু অলকে তো বলে না, একটা পুরো একটা সেন্টেন্স তুলে দিয়েছে। তো এই সেন্টেন্স অলটা কি? এই সেন্টেন্স অলটা হচ্ছে নাউন। কেন নাউন? এটা কি? এটা হচ্ছে প্রোনাউন, প্রোনাউনের পসেসিভ ফর্ম, প্রোনাউন, প্রোনাউনের পসেসিভ ফর্ম, প্রোনাউনের পসেসিভ ফর্মের পর কি বসে? নাউন বসে। প্রোনাউনের পসেসিভ ফর্মের পর কি বসে? নাউন বসে। সো এখানে আমাদের কি হবে? অলটা, অলটা হচ্ছে একটা নাউন হবে। সো আমাদের এই নাম্বারটা আমাদের অ্যান্সার। ওকে, আচ্ছা, এখানে আমাদের এ নাম্বার অ্যান্সার হবে, বি নাম্বারটা ভুল আছে, এখানে এ নাম্বারটা অ্যান্সার হবে।
ওকে, এরপর আসে 7 নম্বরে যে অল মেন আর মর্টাল। এইখানে বলো যে এই অলটা আমাদের কি আছে? অল মেন আর মর্টাল মানে সব মানুষ হচ্ছে মরণশীল। এইখানে আমাদের অলটা কি আছে? আমরা একটু আগে দেখেছিলাম যে আমরা একটু আগে আমরা এখান থেকে দেখিয়েছিলাম যে অলটা প্রথমত হচ্ছে প্রোনাউন। এটা কোন ধরনের প্রোনাউন? Indefinite pronoun. আর এই বাক্যে অলটা কি হিসেবে বসেছে? নাউন হিসেবে বসেছে। কিন্তু এইখানে দেখতে পাবো আমরা এইখানে আমাদের অলটা কি হিসেবে বসেছে? এইখানে আমাদের অলটা হচ্ছে অ্যাডজেক্টিভ হিসেবে বসেছে। কেন বসেছে? কারণ এই যে মেনটা কি? মেনটা হচ্ছে নাউন। আমরা জানি নাউনের পূর্বে কে বসে? নাউনের পূর্বে বসে হচ্ছে প্রোনাউন। নাউনের পূর্বে বসে নাউনকে যে মডিফাই করে তাকে প্রোনাউন বলা হয়। সো এখানে অলটা এখন কি হচ্ছে? অলটা হচ্ছে আমাদের এখানে সরি নাউনের পূর্বে কে বসে? অ্যাডজেক্টিভ বসে। সো এখানে আমাদের অলটা কি হচ্ছে? অলটা হচ্ছে আমাদের এখানে একটা অ্যাডজেক্টিভ। তাহলে অলের দেখো কত রূপ আমরা দেখলাম। একবার দেখলাম প্রোনাউন, একবার দেখলাম নাউন, এখন দেখলাম অ্যাডজেক্টিভ। হ্যাঁ, আবার মাঝে মাঝে আমরা অ্যাডভার্বও দেখব। সো একটা সেন্টেন্সের কিন্তু অনেক, একটা ওয়ার্ডে কিন্তু অনেক নাম হতে পারে। আর এটা আমি তোমাদেরকে কিভাবে বোঝাই? ধরো যে তুমি হচ্ছে তুমি তুমি একটা বিয়ে করলে, হ্যাঁ? তুমি ছেলে মানুষ, ধরো তুমি ছেলে মানুষ, তুমি একটা বিয়ে করলে। বিয়ে করার পর যে বউটা তোমার আসলো, সো সেই বউ তোমার বাবা তোমার বউয়ের কি হবে? শ্বশুর হবে, তাই না? তোমার তো বাবা তোমার বউয়ের কি হচ্ছে? শ্বশুর হচ্ছে। তোমার মা তোমার বউয়ের কি হচ্ছে? শাশুড়ি হচ্ছে। মানে লোক একজনই, কিন্তু সম্পর্কের কারণে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস চেঞ্জ হচ্ছে। সো এই জিনিসটা একটু মনে রাখবা। আবার অনেকে হয় না এরকম যে মামাতো বোন বিয়ে করে, হ্যাঁ? তো ধরো যে আমি আমার মামাতো বোন বিয়ে করলাম, সাপোজ ধরো। সো এখন কি হচ্ছে? এখন হচ্ছে আমার মামা আমার কি হচ্ছে? শ্বশুর হচ্ছে। মামি কি হচ্ছে? শাশুড়ি হচ্ছে। তার মানে সম্পর্ক পাল্টে গেল কি একটি পলকে। সো এর সম্পর্ক পাল্টানোর দরকার নাই, আর আমি বিয়ে করছি না এটা ভাবার কোনো দরকার নেই। ধরো আমার জায়গায় তুমি থাকলে, হ্যাঁ, সম্পর্ক পাল্টানো যাবে না। সেই থেকে আমাদের কি হবে? 7 নম্বর, আমাদের 7 নম্বর হচ্ছে অ্যাডজেক্টিভ হবে। ওকে, সি নাম্বারটা অ্যাডজেক্টিভ। ওকে, সো এখন থেকে 8 নাম্বারটা যে which is the correct articles to fill in the graph, always speak dash truth and never dash a lie. এটা একটু আগে তোমাকে বলছিলাম আমি যে কি দুইটা ফ্রেজ তোমাকে আমি শিখিয়েছি যে speak the truth, speak the truth মানে সত্য বলা, স্পিক the truth মানে কি সত্য বলা। আরেকটা তোমাকে আমি শিখিয়েছি tell a lie, tell a lie, tell a lie মানে মিথ্যা বলা। তাহলে speak the truth, tell a lie, তাহলে এখানে দা হবে, এখানে এ হবে। কই আছে আমাদের ডি নাম্বারটা আমাদের অ্যান্সার আছে। ওকে, তা আমাদের কি এখানে আমাদের হচ্ছে ডি নাম্বারটা অ্যান্সার হবে, আমাদের এটা ভুল আছে, ডি নাম্বারটা অ্যান্সার হবে।
ওকে, 9 নাম্বারটা দেখো যে চুজ the correct sentence, নিচের কোনটা হচ্ছে সঠিক, যে the man who said what that was a fool. আচ্ছা, এখানে দেখো ক্লজ মার্কার দুইটা আইছে, এই একটা এই একটা। The man that said is was a fool, the man who, আমরা জানি দ্য ম্যানটা কি বলো তো ভাই, ম্যানটা হচ্ছে ব্যক্তিবাচক, তাই না? ব্যক্তিবাচক। এগুলো কি বলা হয় যে হুইস, আমরা জানি যে হুইস, তারপর হচ্ছে দ্যাট, তারপর হচ্ছে হু, এগুলোকে কি বলা হয়? Relative pronoun, relative pronoun, pronoun. এই যে হুইস আর that, এটা কিসের ক্ষেত্রে বসে? বস্তুর ক্ষেত্রে বসে। হুইস আর that বস্তুর ক্ষেত্রে বসে, আর হুটা কি ব্যক্তির ক্ষেত্রে বসে, ব্যক্তির ক্ষেত্রে বসে। দেখো তো এখানে আমাদের the man, the ম্যানটা কি ব্যক্তি, এটা হচ্ছে ব্যক্তি। সো ব্যক্তির ক্ষেত্রে তো হুইস বা দ্যাট বসাতে পারবো না, আমাদের কি লাগবে? আমাদের হু লাগবে। সো আমাদের কি হয়েছে? আমাদের হচ্ছে সি নাম্বারটা হয়েছে যে the man who said that was a fool. Okay, আমাদের তাহলে অ্যান্সার কি? অ্যান্সার সি নাম্বারটা। ওকে, 10 নম্বর এবং সর্বশেষটা দেখো এখানে কি বলছে, the word homogeneous means. এই হোমোজেনিয়াস মানেটা কি? দেখো হোমোজেনিয়াস খুব সুন্দর একটা সহজ একটা তোমার এখানে বলছে। হোমোজেনিয়াস মানে কি? সমশ্রেণীর, হ্যাঁ সমশ্রেণীর, সমশ্রেণীর বা একই রকম, একই রকম, সমশ্রেণীর বা একই রকম, ঠিক আছে। সো এখানে কি তাহলে of all the same kind, একই রকম, of all the same time মানে একই রকম। তাহলে আমাদের এখানে অ্যান্সার হচ্ছে কি এ নাম্বারটা অ্যান্সার হচ্ছে। সো এই তো আমাদের 10টা এমসিকিউ ছিল, কার কয়টা হয়েছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দেবে। আর আমি আবারও বলছি, তোমরা যদি এই কোর্সে যদি মিস করো তাহলে আমি বলবো তুমি রাজশাহী হয়তো বা মিস করে ফেলতে পারো, কারণ রাজশাহীতে আমি অনেক স্টুডেন্টকে দেখেছি ভাই সব কিছুতে ভালো করতে পারে, কিন্তু ইংরেজিতে মানে উইক থাকার কারণে তারা আসলে খুব ভালো খুব মেরিট করতে পারে না, ওই দেখা যায় যে শেষের দিকে হয়। বাট তুমি তো দেখা যাচ্ছে যে ঢাকা ভার্সিটি যদি মিস গেছে, তোমার ভালো ভালো যে ইউনিভার্সিটিগুলো ছিল, rajshahi university ভালো, বাট ঢাকা ভার্সিটি তো সবাই একটা স্বপ্ন থাকে, ঢাকা ভার্সিটি মিস যাওয়ার পর রাজশাহী ইউনিভার্সিটির স্বপ্ন বর্তমানে তো আবার rajshahi university সব থেকে পরীক্ষা নিচ্ছে, তার মানে তুমি তো অবশ্যই রাজশাহী যোদ্ধা যেহেতু, তার মানে তুমি সব ইউনিভার্সিটিতে ব্যর্থ হয়েই রাজশাহীতে পরীক্ষা দিচ্ছ। সো এইটা একটু চিন্তা করে দেখো, আমাদের কোর্সটায় আসতে পারো, নাম্বার দেওয়া আছে, নাম্বারে যোগাযোগ করো। সো ভালো থেকো, চ্যানেলের সাথে থাকো, প্লে লিস্টে যে ক্লাসগুলো বাকি ক্লাসগুলো করে নাও। আল্লাহ হাফেজ।